Hello student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল। এই ভিডিওতে তোমাদের নিয়ে এসেছি P ব্লক এলিমেন্টের গ্রুপ 14-এর শেষ ভিডিও এটি। P ব্লক গ্রুপ 15 এর শেষ ভিডিও এটি। এখানে মোটামুটি কিছু কোশ্চেন আলোচনা করা হবে। এর আগে P ব্লকের কোশ্চেন আলোচনা করা হচ্ছে। যারা ভিডিও দেখেনি অবশ্যই পেজটিকে ভিডিওগুলো দেখে নিও এবং অন্যান্য চ্যাপ্টার এবং মডেল কোশ্চেন সেট তোমাদের যেটা রয়েছে প্রশ্নবিচিত্রাতে, প্রশ্নবিচিত্রা 28টা মডেল সেট রয়েছে, সে প্রত্যেকটা মডেল সেট আলোচনা করা রয়েছে, যেটা তোমরা প্লেলিস্টটিকে পেয়ে যাবে। দেখো এখানকার প্রথম কোশ্চেন P ব্লকের প্রথম হচ্ছে স্তম্ভ মেলানো। স্তম্ভ 1 স্তম্ভ 2 ভালো করে দেখো কি বলেছে, বলেছে যে মিলিয়ে করতে। স্তম্ভ ওয়ানে দেওয়া আছে কোক, এদিকে স্তম্ভ ওয়ানে কোক, হিরো, ফুলারিন, গ্রাফাইট। কী দেওয়া আছে? একে দেওয়া আছে কোক, কোক এইদিকে অপশানে স্তম্ভটার সাথে কোনটার সাথে মিলবে? দেখো প্রথমে তোমাদের টার্গেট কী হবে, যেটা সবথেকে ইজি সেটা মেলানো। তবে এখানে সবথেকে ইজি বা সবথেকে চেনা পরিচিত কোনটা আছে? দেখো হীরক, হীরকের সাথে কার মিল আছে? হীরকের সাথে মিল আছে দেখো হীরক কি কার্বন পরমাণু sp3 সংকরিত। হীরকের কার্বন পরমাণু sp3 সংকরিত, অর্থাৎ দুইয়ের সাথে কে যাবে? এ যাবে। দেখো দুইয়ের সাথে এ যাবে। তারপরে দেখো ফুলারিন বলেছে, ফুলারিন আমরা কি জানি একটি গোলাকার খাঁচার মতো আকৃতি, তাই তিনের সাথে কি যাবে? ডি যাবে। গ্রাফাইট কি? গ্রাফাইট আমরা জানি পিচ্ছিলকারক পদার্থ, তা গ্রাফাইট হচ্ছে বি, পিচ্ছিলকারক পদার্থ। এবং পড়ে থাকলো কোক, কোক যেটা বিজারক পদার্থ হিসেবে ব্যবহার করা হয়, এটাও তোমরা পড়েছো। যদি ভুলে যাও কোক দিয়ে শুরু না করে তোমরা হীরক দিয়ে শুরু করতে পারো। আমাদের উত্তর কী হলো? একের সাথে সি, দুইয়ের সাথে এ, তিনের সাথে ডি আর চারের সাথে বি। নেক্সট 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর স্তম্ভতে কী দিয়েছে, যে গ্যাসগুলো দিয়েছে এখানে coal gas, synthetic gas, synthesis gas, producer gas, প্রাকৃতিক গ্যাস এবং প্রডিউসার গ্যাস। এইগুলোর মধ্যে কোনটার সাথে কোনটা মিলবে? দেখো একে দেওয়া আছে, একে দিয়ে আছে কোল গ্যাস, দুয়ে কী দেওয়া আছে? দুয়ে দেওয়া আছে সিনথেসিস গ্যাস, তিনে দেওয়া আছে প্রডিউসার গ্যাস আর চারে দেওয়া আছে প্রাকৃতিক গ্যাস। তোমরা আমরা সকলে জানি প্রাকৃতিক গ্যাসের মেন উপাদান কী হয়? Methane, CH4। তবে কি চারের সাথে কী হলো? চারের সাথে হলো বি, চারের সাথে বি। আর প্রডিউসার গ্যাস হিসেবে আমরা কাকে জানি? সিও যোগ N2কে, সিও যোগ N2কে কী বলা হয়? Producer gas. Producer কাকে বলে? সিও যোগ N2কে। এর আগে একটা কোশ্চেনে আলোচনা করা হয়েছিল, সিও যোগ N2কে বলে প্রডিউসার গ্যাস। আর এখানে কি আছে দেখো, আর আছে যে সিনথেসিস গ্যাস। তা সিনথেসিস গ্যাস কোনটাকে বলা হয়? সিনথেসিস গ্যাস হচ্ছে সিও যোগ H2, CO যোগ H2কে বলা হয় সিনথেসিস গ্যাস। আর অপশানে যেটা কোল গ্যাস পড়েছে, কোল গ্যাস হবে কি হাইড্রোজেন যোগ মিথেন যোগ সিও এর মিশ্রণকে বলা হয় কি? মিশ্রণকে বলা হয় কোল গ্যাস। তা আমাদের উত্তর কি আসলো? একের সাথে সি, একের সাথে সি, এক সি, দুইয়ের সাথে কী হবে? দুইয়ের সাথে এ, তিনের সাথে ডি আর চারের সাথে বি। এটা কোন উত্তর? উত্তর হচ্ছে অপশান বি। এখানে তোমাদের উত্তর আসলো option B. Next question number 3। 3 নম্বর প্রশ্ন কী দিয়েছে? স্তম্ভ দেখো বলেছে এদের বিভিন্ন তোমার এগুলো কি যৌগের নাম দেওয়া আছে, কোয়ার্জাইট, জিওলাইট, ফসজিন, অ্যাম্ফিবোল। এখানে মিলাতে হবে কোনটা আণবিক চালনী, কোনটা বিষাক্ত গ্যাস, কোনটা চেন সিলিকেট, কোনটা ত্রিমাত্রিক সিলিকেট। আমরা সকলেই জানি। আমাদের কোনটা 3 নম্বর দেখো, সহজেই তোমরা জানবে কী কী ছিল এখানে। কোয়ার্জাইট, আর আছে কি, আর আছে দেখো জিওলাইট, জিওলাইট। যদি কোয়ার্জাইট তোমরা ভুলে যাও, তোমরা কি জিওলাইট জানো? জিওলাইট কি? জিওলাইট হচ্ছে, জিওলাইট কি? জিওলাইট হচ্ছে আণবিক চালন হিসেবে ব্যবহার করা হয়। তারপর এখানে কি আছে? ফসজিন, ফসজিন। আর নেক্সট কি আছে? অ্যামফিবোল, অ্যামফিবোল। এখানে দেখো বিষাক্ত গ্যাস একটা বেরোচ্ছে, আমরা জানি ফসজিন কি? ফসজিন হচ্ছে বিষাক্ত গ্যাস, বিষাক্ত গ্যাস হচ্ছে ফসজিন। তোমরা যখন পড়েছো COCl2 ফসজিনের সংকেত, এটা একটি বিষাক্ত গ্যাস। তারপরে তিনের সাথে কি আসলো? তিনের সাথে দেখো আসলো, তিনের সাথে আসলো ফসজিনের সাথে আসলো বি। তিনের সাথে বি কটা অপশান আছে তোমরা চেক করো। তিনের সাথে বি, তিনের সাথে বি, তিনের সাথে বি, আচ্ছা তিনের সাথে বি দুটোতে আছে, তো আরেকটা তোমাকে দেখতে হবে অবশ্যই। তো তিনের সাথে বি ফসজিন গেল। তবে চারের সাথে কী হবে? অ্যামফিবল কী হবে? অ্যামফিবল হবে না চেন সিলিকেট, চেন সিলিকেট। তার উত্তর হবে চারের সাথে সি, অ্যামফিবল হচ্ছে চেন সিলিকেট। জিওলাইট কি? জিওলাইট হচ্ছে আণবিক চালনী, আণবিক চালনী। আর কোয়ার্জাইট কী হবে? কোয়ার্জাইটে পড়ে থাকলো কি আমাদের ত্রিমাত্রিক সিলিকেট, ত্রিমাত্রিক সিলিকেট। উত্তর আসলো আমাদের এই দুটো এসছে, আর বাকি দুটো কি আসলো? তবে দুইয়ের সাথে আসছে কি? দুইয়ের সাথে আসছে এ, আর একের সাথে আসছে ডি। এই হলো আমাদের টোটাল উত্তর। উত্তর কোনটা আমাদের এখানে অপশন হচ্ছে বি উত্তর। নেক্সট এই দেখো স্তম্ভটা, 4 নম্বর স্তম্ভে কি দিয়েছে? 4 নম্বর স্তম্ভে এখানে সংকেত দেওয়া আছে, দেখো সংকেত দিয়েছে। প্রথমটা কিসের সংকেত? এটা Al2O3, এই Al2SO4 whole thrice যোগ NaHCO3। এই যে মিক্সচারটা কীরূপে পরিচিত তোমরা জানো? এই মিক্সচারটা ফুমাইট মিশ্রণে পরিচিত। এই মিক্সচার কী নামে পরিচিত? 1 নম্বর যেটা আছে সেটা দেখো ফুমাইট মিশ্রণ, একের সাথে সি, দুইয়ের সাথে কী হবে তবে? সরি, দুইয়ের সাথে, দুইয়ে কী আছে? গ্রাফাইট চূর্ণ প্লাস তেল। গ্রাফাইট চূর্ণ প্লাস তেলকে আমরা কী বলে জানি? অয়েল ডাগ না? গ্রাফাইট চূর্ণ প্লাস তেলকে আমরা জানি কী রূপে? অয়েল ডাগ রূপে। তাই দুইয়ের সাথে এ গেল। তিনের সাথে কী হবে? তিন হচ্ছে KAlSi3O8। এটা কিসের সংকেত? এটা হচ্ছে ফেলসপারের সংকেত। এটা কিসের? ফেলসপারের সংকেত। ফেলসপার কোথায় হবে? অপশান ডিতে। আর 4 নম্বরে কী দেওয়া আছে? কঠিন CO2। কঠিন CO2 কি? কার্ড আইস। কঠিন CO2 কি? কার্ড আইস। অপশান বি হচ্ছে উত্তর। অপশান আমাদের কি আসলো? আবার অপশান বি আসলো।
নেক্সট কী দিয়েছে? অ্যাসারশন রিজনিং টাইপ কোশ্চেন। 1 নম্বর পড়ো, দিয়ে বিবৃতি পড়ে সঠিক উত্তর নির্ধারণ করো। বলছে বিবৃতি থেকে বলছে SiO2 কঠিন পদার্থ কিন্তু CO2 gas. বলছে কোনটা? SiO2 কী পদার্থ? কঠিন পদার্থ কিন্তু CO2 gas. এটা সত্য না মিথ্যা? এটা ঠিক। এ কি ঠিক পেলাম? ঠিক পেলাম। আর কি দিয়েছে দেখো, বলছে CO বন্ধনের চেয়ে SiO বন্ধন শক্তিশালী। তো CO বন্ধন থেকে SiO বন্ধন শক্তিশালী, এটাও ঠিক। কিন্তু এটা কি অ্যাকচুয়াল টোটাল কারণটাকে ডিসক্রাইব করে? বন্ধন শক্তিশালী হওয়ার জন্য কি কঠিন হয়েছে? বন্ধন শক্তিশালী হলে কি কঠিন হবে না আরও কোনো কারণ দরকার? বন্ধন শক্তিশালী হলে কঠিন হবে না, এখানে আরও কোনো কারণ দরকার। এখানে কি ঘটে অ্যাকচুয়ালি? এখানে SiO যৌগে এটা একসাথে অনেকগুলি SiO2 পরমাণু, মানে সিলিকার যে অণু একসাথে অনেকগুলো SiO2 পরমাণু যুক্ত হয়ে একটা স্ট্রাকচার গঠন করে, একটা জটিল স্ট্রাকচার গঠন করে। মানে একটা সিট, মানে SiO SiO, এখান থেকে আরেকটা SI যুক্ত হয়, এখান থেকে ও, এখান থেকে SI, এখান থেকে SI, এখান থেকে ও, ও, এগুলো যুক্ত হয়, দিয়ে কী করে একটা পলিমেরিক স্ট্রাকচার গঠন করে, একটা পলিমারিক গঠন আকৃতি তৈরি করে, সেজন্য এটি কঠিন হয়। তবে আমাদের এ এবং আর দুটোই ঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। উত্তর আমাদের ওভারঅল উত্তর হবে অপশান বি হচ্ছে আমাদের ওভারঅল উত্তর। একটু 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন কী বলেছে? বিবৃতি এবং কারণ। বিবৃতি বলেছে SiF6 2- এর অস্তিত্ব থাকলেও SiCl6 2- এর অস্তিত্ব নেই। বলছে SiF6 2- এর অস্তিত্ব রয়েছে কিন্তু SiCl6 2- এর অস্তিত্ব নেই। এটা ঠিক না ভুল? এটা হচ্ছে ঠিক। এ কি? এ হচ্ছে ঠিক, কারণ SiF4 এর অস্তিত্ব রয়েছে। এবার F6-এর একই জিনিস দেখো, F6 SI কি থাকে? SI ভ্যাকেন্টি রয়েছে, ভ্যাকেন্টি থাকার জন্য Cl এর সাথে F এর সাথে যুক্ত হয়ে SiF6 2- তৈরি করতে পারে, কিন্তু Cl এর সাথে করতে পারে না। কারণ হচ্ছে Cl এর আকার বড় বড় হয়, তো Cl আকার বড় হওয়ার জন্য SI কে সেন্টার করে যে 6টা Cl minus আসবে তার জন্য স্পেসের ঘাটতি থাকে। তো আমাদের এখানে কি বললো? এ কি ঠিক পেলাম, বি আর এ কি বলেছে? এর কারণ হিসেবে বলেছে যে F এর আকার Cl এর তুলনায় অনেক ছোট এবং এর নিঃসঙ্গ ইলেকট্রন জোড় SI এর সঙ্গে ডি কক্ষের সঙ্গে তীব্রভাবে অন্তঃক্রিয়া করে। তাই এ ঠিক, আরও ঠিক। আর এটা হচ্ছে এর যে SiF6- 2- গঠনের কারণ, এটা হচ্ছে গঠনের কারণ, এটা তৈরি হতে পারে কিন্তু SiCl6 2- তৈরি হতে পারে না। কারণ কি? কারণ কি বললাম যে F এর আকৃতি কম ছোট হয়, সেজন্য এটা ফিট হতে পারে ওখানে, আর F এর নিঃসঙ্গ ইলেকট্রন জোড় খুব সহজেই ডিকে দান করতে পারে। এই কারণে SiF4 F6 তৈরি হতে পারে কিন্তু SiCl6 তৈরি হতে পারে না। তো এটাই কি হচ্ছে? এটাই এ ঠিক, আর ঠিক এবং এ হলো আর এর সঠিক ব্যাখ্যা। তাই আমাদের ওভারঅল উত্তর আসলে অপশান এ হচ্ছে আমাদের ওভারঅল উত্তর, মানে এ ঠিক, আর ঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। নেক্সট কোশ্চেন নম্বর কত? 3 নম্বর কোশ্চেন।
নেক্সট কোশ্চেন নম্বর 3। 3 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, বিবৃতি এতে বলেছে যে হীরক তড়িতের কুপরিবাহী কিন্তু গ্রাফাইট তড়িতের সুপরিবাহী। এটা ঠিক না ভুল? হীরক তড়িতের কুপরিবাহী, আমরা জানি হীরক তড়িৎ প্রেরণ করে না কিন্তু গ্রাফাইট তড়িৎ প্রেরণ করে, তো এটা ঠিক। এখানে আর কি বলছে, উভয় ক্ষেত্রে কার্বন sp3 সংকরায়িত হয়, তো এটা কি? এটা ভুল, কারণ হীরক কি হয়, হীরক হলো sp3 সংকরায়িত কার্বন থাকে এখানে, আর গ্রাফাইটে কি থাকে, গ্রাফাইট থাকে sp2 সংকরায়িত কার্বন। আর sp2 সংকরিত কার্বন থাকার জন্যই যে ল্যাবাইল পাইবন্ধনে যে ইলেকট্রনগুলো থাকে সেটা মুভ করে কি করে, গ্রাফাইটে তড়িৎ প্রেরণ করতে সহায়তা করে। তো এখানে এ ঠিক এবং আর হলো ভুল, এই হচ্ছে আমাদের উত্তর। এটা কোন উত্তর? উত্তর হচ্ছে সি। নেক্সট কোশ্চেন নম্বর 4। 4 নম্বর কোশ্চেনে কী দিয়েছে দেখো, বলেছে যে বিবৃতি এতে কার্বন দুটি গুরুত্বপূর্ণ অক্সাইড CO এবং CO2 গঠন করে। CO প্রসম কিন্তু CO2 আম্লিক প্রকৃতির হয়। হ্যাঁ, এটা ঠিক বিবৃতি, কারণ কার্বন কী করে, কার্বন অক্সিজেনের সাথে যুক্ত হয়ে CO এবং CO2 দুটো অক্সাইড তৈরি করে। এটা হচ্ছে প্রসম অক্সাইড এবং এটা হচ্ছে আম্লিক অক্সাইড, কারণ এটা H2CO3 মানে CO2 জলের সাথে বিক্রিয়া করে কী তৈরি করে, H2CO3 অর্থাৎ কার্বনিক অ্যাসিড তৈরি করে। এটা কি? এটা হচ্ছে কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিড। এই অ্যাসিড ধরে কার্বনিক অ্যাসিড তৈরি করে বলেই কি এটি CO2 কি আম্লিক অ্যাসিড রূপে পরিচিত, আম্লিক অক্সাইড রূপে পরিচিত। তো আমাদের কী হলো, এ ঠিক, আর ঠিক, এবং দেখো আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, তাই আমাদের ওভারঅল উত্তর হলো অপশান এ হচ্ছে আমাদের উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর 5-এ কি দিয়েছে, বলেছে বিবৃতি এতে, বিবৃতি বলছে সিলিকন একটি জল বিকর্ষী প্রকৃতির। সিলিকন, হ্যাঁ সিলিকন জল বিকর্ষী হয়, এটা ঠিক। কারণে কি বলেছে দেখো, কারণে যে পয়েন্টটা বলেছে সিলিকন হলো অর্গানো সিলিকন পলিমার যাতে R2SiO এককের পুনরাবৃত্তি ঘটে। তো সিলিকনের একক কি? সিলিকনের একক হচ্ছে R2SiO whole N, এটা হচ্ছে সিলিকনের একক, অর্থাৎ এর গঠন হচ্ছে কি SiO RRO SI। এই যে ইউনিটটার, এই ইউনিটটার পুনরাবৃত্তি ঘটে হচ্ছে সিলিকন এককে। তো এটাও কি, এটাও ঠিক দিয়েছে, কারণ সিলিকন একটি অর্গানো সিলিকন কম্পাউন্ড, এখানে অর্গানিক কম্পাউন্ড আছে, অর্গানিক CH3 আছে এবং আর আছে, তাই SI আছে, SI এবং আর আছে, এখানে অর্গানো সিলিকন কম্পাউন্ড বলে, এবং এটি এই গ্রুপ দ্বারা পুনরাবৃত্তি ঘটে। এটাও কি ঠিক, এটা এ ঠিক এবং আর ঠিক, কিন্তু আর কি এর সঠিক কারণ যে এই গঠনের জন্য কি এটি জল বিকর্ষী হয়? শুধুমাত্র এই গঠনের জন্য না, শুধুমাত্র এই গঠনের জন্য জল বিকর্ষী হয় না। তাই আমাদের উত্তর হবে অপশান বি, এ এবং আর দুটোই ঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। নেক্সট কোশ্চেন নম্বর 6। 6 নম্বর প্রশ্নে কি দিয়েছে, বলেছে দেখো বিবৃতি এতে কি বলেছে, Pb4+ সহজেই Pb2+ এ বিজারিত হতে পারে। Pb4+ যেটা থাকে না, Pb4+ Pb4+ সহজেই কি আসতে পারে, Pb4+ সহজেই Pb2+ আসতে পারে। হ্যাঁ, এটা সত্য, একদম সত্য। কারণ কি Pb4+-এর ক্ষেত্রে আমরা জানি Pb4+-এর জন্য যে নিঃসঙ্গ ইলেকট্রন প্রবাহের জন্য, নিষ্ক্রিয় ইলেকট্রন প্রবাহের জন্য কী হয়, Pb4+ রূপে লেড Pb4+ স্টেটে যায় না, Pb2+ স্টেটে থাকতে চায়। সেজন্য এর দুটো ইলেকট্রন সবসময় বহন দুটো ইলেকট্রন গ্রহণ করে কী হয়, Pb2+ স্টেটে আসতে পারে। তো এটা কি এ ঠিক। এবং আর হিসাবে কী বলেছে দেখো, আর হিসাবে বলছে নিষ্ক্রিয় জোর প্রভাবের কারণে নিম্নতর জারণ অবস্থা সুস্থিত হয়ে থাকে। এই নিষ্ক্রিয় জোর প্রভাবের জন্য এর যে দুটো, মানে দুটো কি NS2 NP2, NP2 হয়তো এদের জেনারেল ইলেকট্রন শেষ কক্ষে গিয়ে এটা আসে NS2 NP2, এই NS দুটো ইলেকট্রন, NS দুটো ইলেকট্রন করতে পারে না, এটা খুব স্ট্রংলি কার সাথে বাউন্ড, নিউক্লিয়াসের সাথে যুক্ত থাকে। কারণ এর কি এখানে পি এর পিবির ক্ষেত্রে কি আছে, F block element F সাবসেলে electron ঢোকে, এফ সাবসেলে ইলেকট্রন ঢোকার জন্য এর কি হয়, এর আবরণী প্রভাব, নিউক্লিয়াসের আবরণী প্রভাব খুব কম হয়, কারণ এফ ব্লকের আবরণী প্রভাব খুব কম হওয়ার জন্য এই NS এর যে দুটো ইলেকট্রন আছে সেটাকে খুব শক্তিশালী বন্ধন দ্বারা টেনে ধরে রাখে, তাই এই দুটো ইলেকট্রন বেরোতে পারে না, এই দুটো ইলেকট্রন বেরোয়, সেজন্য এর জারণ অবস্থা +2 থাকে। তাতে এখানে এ ঠিক এবং আর ঠিক, এবং এ হচ্ছে আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। তাই আমাদের ওভারঅল উত্তর কী আসছে, এটা ওভারঅল উত্তর হচ্ছে অপশান এ হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর সত্য মিথ্যার 1 নম্বর, ট্রু ফলস টাইপ কোশ্চেনের 1 নম্বর কী বলছে দেখো, ট্রু ফলসের বলেছে যে বিবৃতি 1, 1 নম্বরের বিবৃতি 1-এ কী দিয়েছে, বলেছে যে আইসক্রিম এবং হিমায়িত খাদ্যবস্তুর হিমায়ক রূপে CO2 ব্যবহৃত হয়। কী হয় দেখো, আইসক্রিম এবং হিমায়িত খাদ্যবস্তুর হিমায়ক রূপে CO2 gas, ব্র্যাকেটে দেখো CO2 ব্র্যাকেটে গ্যাস লেখা আছে না, গ্যাস তো ব্যবহার করা যায় না, কঠিন ব্যবহার করা, CO2 solid CO2 ব্যবহার করা হয়, কারণ সলিড CO2 temperature কম হয়, কিন্তু এখানে যেহেতু গ্যাসের CO2 বলছে তাই এটি ভুল। 2 নম্বর বিবৃতি কী দিয়েছে, বলেছে C60 গঠনের 12টি 6 কার্বনযুক্ত বলয় এবং 20টি 5 কার্বনযুক্ত বলয় বর্তমান থাকে। এটাও ভুল, কারণ আমরা কি জানি C60-তে 6 কার্বনযুক্ত বলয়ের সংখ্যা হয় n/2 - 10, অর্থাৎ 30/60/60/2 বিয়োগ 10 মানে কত হচ্ছে 30 বিয়োগ 10 মানে 20। এটা হচ্ছে কি, এটা হচ্ছে C60 এর ষড়ভুজাকৃতি গঠনের স্ট্রাকচার সংখ্যা। তো এটা কি এ ভুল এবং দুটোই ভুল, তো দুটোই ভুল কোন অপশান, অপশান সি, এ ও বি 1 ও 2 দুটোই মিথ্যা। 2 নম্বর কোশ্চেনে কি দিয়েছে দেখো, 2 নম্বর কোশ্চেন বলছে বিবৃতি 1-এ বোরন কার্বাইড হীরের চেয়েও কঠিন। বলছে কি বোরন কার্বাইড হীরের থেকেও কঠিন, এটা সত্য না মিথ্যা? না, বোরন কার্বাইড হীরের থেকেও কঠিন, এটা সত্য। হিরে আমরা কি জানি, নর্মাল জানি হিরে হচ্ছে সব থেকে কঠিনতম পদার্থ, কিন্তু তার থেকেও বোরন কার্বাইড হচ্ছে তার থেকেও বেশি কঠিন। B4C, boron carbide সংখ্যা হচ্ছে B4C, এটা সবথেকে কঠিনতম যৌগ হিসেবে পরিচিত। 2 নম্বর বলেছে কি স্টেটমেন্টে, বলছে carbon dioxide caustic potash দ্বারা শোষিত হয়। কি হয়, এটা সত্য না মিথ্যা? কার্বন ডাইঅক্সাইড কি কস্টিক পটাশ দ্বারা শোষিত হয়? হ্যাঁ, এটা সত্য, কার্বন ডাইঅক্সাইড কস্টিক পটাশ দ্বারা শোষিত হয়। ওয়ে কী তৈরি করে, ওদের কার্বনেট তৈরি করে।
এইগুলো সূত্র সত্য, তাই এখানে উত্তর আসছে অপশান বি, এ এবং বি, বিবৃতি 1 এবং বিবৃতি 2 উভয় সত্য। 3 নম্বর কোশ্চেন দিয়েছে দেখো বিবৃতি 1-এ 3 নম্বর কোশ্চেনে কী বলেছে, বিবৃতি 1 এর বলছে সোডিয়াম কার্বনেট একটি নর্মাল লবণ কিন্তু এর জলীয় দ্রবণ আম্লিক প্রকৃতির হয়। সোডিয়াম কার্বনেট কী লবণ? একটি নর্মাল লবণ কিন্তু এর জলীয় দ্রবণ আম্লিক প্রকৃতির হয়। এটা সত্য না মিথ্যা? সোডিয়াম কার্বনেট 1 নম্বর বলছে সোডিয়াম কার্বনেট সংকেত আমরা কি জানি Na2CO3, এ যদি আর্দ্র মিশ্রিত হয় কী তৈরি হবে? NaOH plus H2CO3, এ দুটো তৈরি হবে। আর NaOH কি বলে, NaOH কি ক্ষারীয় না? এটা তীব্র ক্ষারীয়, তীব্র ক্ষার, এটা তীব্র ক্ষার, এটা হচ্ছে মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড। তাই জলীয় দ্রবণ প্রকৃতি কী হবে? ক্ষারীয় প্রকৃতি হবে, ক্ষারীয়, ক্ষারীয় প্রকৃতির। এটা হচ্ছে অ্যান্সার, ক্ষারীয় প্রকৃতির দ্রবণ। তাই এটা 1 নম্বর বিবৃতি মিথ্যে। 2 নম্বর বিবৃতি বলছে কার্বন মনোক্সাইডের জারণ বিজারণ দুই ধরনের বর্তমান থাকে। হ্যাঁ এটা সত্য, কার্বন মনোক্সাইড জারণ বিজারণ উভয়ভাবে কাজ করে। তো আমাদের আসলে কি এ ভুল, 2 ঠিক, অর্থাৎ এ হচ্ছে উত্তর, যে বিবৃতি 1 মিথ্যা, বিবৃতি 1 হচ্ছে মিথ্যা, 2 হচ্ছে সত্য। এ হলো তোমাদের 3 নম্বর কোশ্চেন। তারপরে কোশ্চেন নম্বর 4 দেখো, কোশ্চেন নম্বর 4 কি বলেছে, CO4-এর বিবৃতি 1-এ কি বলেছে, CO2 এর বিজারণ ধর্ম নেই এবং জারণ ধর্ম আছে। এটা সত্য না মিথ্যা? CO2 এর বিজারণ ধর্ম নেই কিন্তু জারণ ধর্ম আছে, এটা হচ্ছে সত্য। কারণ যে বললে আমাদের কেন সত্য, CO2 থেকে যে যৌগটা তৈরি করতে পারবে তখন কী হবে, তার জারণ সংখ্যার পরিবর্তন হবে। সি থেকে CO2 থেকে যেটা তৈরি হতে পারে CO তৈরি হতে পারবে বা সি তৈরি হতে পারে। এক্ষেত্রে উভয় ক্ষেত্রে জারণ সংখ্যার পরিবর্তন কত হবে, এর ক্ষেত্রে এর জারণ সংখ্যা হচ্ছে +4, এটা হচ্ছে +2, আর এটা হচ্ছে 0। অর্থাৎ CO তার জারণ সংখ্যার পরিবর্তন করে কমাতে পারে, সি এর জারণ সংখ্যা বাড়তে এর থেকে 4 থেকে বেশি হওয়া সম্ভব নয়, মানে সি এর সর্বোচ্চ জারণ সংখ্যা +4, এটা কার মধ্যে আছে, CO2 এর মধ্যে রয়েছে। এর থেকে যে যৌগ তৈরি হোক না কোনো কার্বন দ্বারা গঠিত যৌগ, তার মধ্যে প্রত্যেকটিতে কার্বনের জারণ সংখ্যা 4-এর থেকে কম হবে। তাই বলতে পারা যায় কি CO2 এর শুধুমাত্র বিজারণ ধর্ম আছে, জারণ ধর্ম নেই। সরি, শুধুমাত্র জারণ ধর্ম আছে কিন্তু বিজারণ ধর্ম নেই। তাই বিবৃতি 1 সত্য। 2 নম্বর বিবৃতি কি বলছে, CO2-তে কার্বনের জারণ সংখ্যা +2 থেকে বৃদ্ধি পেয়ে +4 হতে পারে। এটাকে সত্য, এটা ভুল। কারণ দেখো CO2-তেই কি আছে, CO2-তেই কার্বনের জারণ সংখ্যা 4 করে বের করা জারণ সংখ্যা আমরা লিখলাম CO2, যে কার জারণ সংখ্যা বের করবো সি এর, আমরা ধরে নিচ্ছি সি এর জারণ সংখ্যা এক্স, হবে এক্স যোগ অক্সিজেন যুক্ত আছে, কটা অক্সিজেন, দুটো অক্সিজেন যুক্ত আছে সি এর সাথে, অক্সিজেনের স্ট্যান্ডার্ড জারণ সংখ্যা হচ্ছে -2, তো কত আসলে এখান থেকে এটা মান 0, এক্স প্লাস এক্স মাইনাস 4 সমান কত 0, তো এক্স সমান কত হবে 4 প্লাস 4, তো CO2-তে সি এর জারণ সংখ্যা হচ্ছে +4। এই বিবৃতিতে ভুল দেওয়া আছে বোঝা গেল। তাই উত্তর হলো 1, বিবৃতি 1 কি সত্য, কিন্তু বিবৃতি 2 মিথ্যে, উত্তর হচ্ছে অপশান ডি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট কোশ্চেন নম্বর কত নেক্সট হচ্ছে কেস বেসড কোশ্চেন, 1 নম্বর কোশ্চেন। কেস বেসডের 1 নম্বর কোশ্চেন দেখো কি এটা দেওয়া আছে, নিচের অংশটি পড়ে 1 থেকে 3 পর্যন্ত প্রশ্নগুলি সঠিক বিকল্পটি নির্বাচন করো। বলছে গ্রুপ 14 মৌলের টেট্রাহ্যালাইডের সাধারণ সংকেত MX4, যা সমযোজী প্রকৃতির, SnF4 এবং PbF4 ব্যতীত। অর্থাৎ গ্রুপ 14 যে হ্যালাইডগুলো তৈরি করে তাদের সাধারণ সংখ্যা MX4, যাগুলো সমযোজী প্রকৃতির হয়, শুধুমাত্র SnF4 এবং PbF4 বাদ দিয়ে, এবং চতুস্তলিকীয় আকৃতি সম্পন্ন। সি থেকে PbA টেট্রাহ্যালাইডগুলির স্থায়িত্ব ক্রমশ হ্রাস পায়, যা এই গ্রুপ 14 মৌলের ডাইহ্যালাইডগুলির ক্রম বিপরীত। টেট্রাহ্যালাইডগুলি সমযোজী কিন্তু ডাইহ্যালাইডগুলি আয়নীয় প্রকৃতির হয়। এখানে একটা মেসেজ দেওয়া আছে, দিয়ে তার প্রথম কোশ্চেন দেওয়া আছে কি 1 নম্বর দেখো, বলেছে যে প্রদত্ত কোনটির অস্তিত্ব নেই। এখানে প্রদত্ত কোনটির অস্তিত্ব নেই, দেখো কার অস্তিত্ব নেই, Pb+4 স্টেটে অস্তিত্ব থাকে না, তাই PbBr4 এর অস্তিত্ব নেই। কারণ কি এখানে Pb+4 স্টেটে আছে, আর আমরা জানি Pb হচ্ছে +2 স্টেটে বেশি স্টেবল, মানে Pb+4 থেকে সব থেকে বেশি স্টেবল হয় Pb+2 স্টেটে, সেজন্য এটার অস্তিত্ব নেই। এটা হচ্ছে উত্তর 1 নম্বর কোশ্চেনের। 2 নম্বর কোশ্চেন কী দিয়েছে দেখো, বলেছে প্রদত্ত কোনটি আম্লিক নয়। এখানে যে চারটে অপশান দেওয়া আছে আমাদের কোনটি আম্লিক নয়, আমরা জানি CCl4 আম্লিক নয়। এটা কি CCl4 আম্লিক হবে না, কারণ উপর থেকে যত নিচে নামবো আম্লিক ধর্ম বাড়তে থাকে, আর CCl4 প্রশম টাইপের যৌগ। নেক্সট কোশ্চেন 3 নম্বর কী বলেছে দেখো, এখানকার বলেছে SiCl4 সহজে আর্দ্রবিচ্ছুরিত হয় কিন্তু CCl4 হয় না, এর কারণ কি? কি বলছে CCl4 সহজে, SiCl4 সহজে আর্দ্রবিচ্ছুরিত হয় কিন্তু CCl4 সহজে আর্দ্রবিচ্ছুরিত হয় না। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য, এটা বারবার আসে, খুব ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালো করে দেখে রাখবে SiCl4 কেন আর্দ্রবিচ্ছুরিত হয়। Cl এর আর্দ্রবিচ্ছুরিতের মেন কারণ হচ্ছে কি, SI যখন আমরা ইলেকট্রোমিনাস করবো দেখা যায় কি তার ফাঁকা কি থাকে, ফাঁকা ডি উপকক্ষ থাকে, ফাঁকা ডি উপকক্ষ থাকে, উপকক্ষ থাকে। যেহেতু SI এর ফাঁকা ডি উপকক্ষ থাকে, তাই SI যখন জলের সাথে আর্দ্রবিচ্ছুরিত হবে তখন এ তার কেন্দ্রীয় পরমাণু SI এর সাথে SiCl আছে তো চারটে Cl চারদিকে বাউন্ড থাকে, চারটে Cl থাকলো। এখানে যখন H2 আসবে তখন এই ওটা এই SI এর ফাঁকা ভ্যাকেন্ট এস এর যে এই ও এর যে কি আছে, জলের ও এর যে লোন পেয়ার আছে সেই লোন পেয়ারটা কার সাথে সিলিকনের ভ্যাকেন্ট ডি অরবিটালে দেবে, দিয়ে আমাদের এখানে পাই বন্ধন তো এখানে একটা বন্ধন তৈরি করবে। প্রথম স্টেপ হচ্ছে এটাই, প্রথম স্টেপ হচ্ছে অক্সিজেন জলের অ্যাডিশন করবে এবং সেকেন্ড স্টেপে Cl এর এলিমিনেশন ঘটবে। যেহেতু Cl কি গুড লিভিং গ্রুপ, সেজন্য Cl এর এলিমিনেশন ঘটে এখানে তৈরি হবে SI, step by step চারটে এলিমিনেশন ঘটবে, চারটে অ্যাডিশন চারটে এলিমিনেশন ঘটে তৈরি হবে এই যৌগটা তৈরি হবে, অর্থাৎ এটি আর্দ্রবিচ্ছুরিত হতে পারে। কারণ হচ্ছে কি হলো তবে, কারণ হচ্ছে অপশান সি অ্যান্সার। সি দেখো কি বলছে, ফাঁকা ডি কক্ষক থাকায় সিলিকন তার কোঅর্ডিনেশন সংখ্যা 4 থেকে বৃদ্ধি করতে পারে কিন্তু কার্বন পারে না। এইগুলো আমাদের উত্তর সি এরটা। নেক্সট 2 নম্বর কেস বেসে কোশ্চেনে কী দিয়েছে দেখো, 2 নম্বর কোশ্চেন ভালো করে পড়ো, পড়ে উত্তর করো। 2 নম্বর কোশ্চেনে কী দেওয়া আছে দেখো, বলেছে যে নিচের অংশটি পড়ে প্রশ্নটির সঠিক বিকল্পটি নির্বাচন করো। বলেছে ভূত্বকে সবথেকে বেশি পরিমাণে প্রাপ্ত দুটি মৌল দিয়ে অজৈব যৌগ এ তৈরি হয়, যার পলিমেরিক আকৃতি চতুস্তলকীয় জালক আকৃতি। এ যৌগটি CO2-র সঙ্গে বিক্রিয়া করে একটি বিষাক্ত গ্যাস বি তৈরি করে। এখানে এ ও বি কোনটি কোনটি হবে? বলছে ভূত্বকে সবথেকে বেশি পরিমাণে প্রাপ্ত দুটি মৌল দিয়ে অজৈব যৌগ এ তৈরি হয়েছে, যার পলিমেরিক আকৃতি হয় চতুস্তলক আকৃতির। এখানে যে চারটে অপশান তোমাকে দিয়েছে, এই চারটে অপশানের প্রথমটা হচ্ছে পলিমেরিক আকৃতির এ। তো পলিমেরিক আকৃতি এই চারটের মধ্যে তৈরি করে শুধুমাত্র সিলিকন ডাইঅক্সাইড পলিমার আকৃতি পাওয়া যায়। তো এক নম্বর এ কী হবে? সিলিকন ডাইঅক্সাইড অবশ্যই হবে। এবং বি এ কী বলছে দেখো, এ যৌগটি CO2-র সাথে বিক্রিয়া করে বিষাক্ত গ্যাস তৈরি করে। তো বিষাক্ত গ্যাস কি? কার্বন মনোক্সাইড বিষাক্ত গ্যাস। তাই উত্তর আসছে আমাদের কত? SiO2 হচ্ছে এ আর বি হচ্ছে CO। এদের উত্তর কোনটা হচ্ছে আমাদের? উত্তর হচ্ছে অপশান বি, SiO2, CO। এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে অপশানের, এটা হচ্ছে এ কে ইন্ডিকেট করছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নম্বর 3 বলছে নিচের অংশটি পড়ে প্রশ্নগুলির সঠিক বিকল্পটি চিহ্নিত করো। বলছে একটি সাদা পদার্থ একে উত্তপ্ত করলে একটি বর্ণহীন গ্যাস নির্গত হয় যা স্বচ্ছ চুনজলকে ঘোলা করে এবং গ্যাসটি লোহিতপ্ত চারকোলের উপর দিয়ে প্রবাহিত করলে অপর একটি গ্যাস বি তৈরি হয় যা অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্রবণে শোষিত হয়। এখানে এ ও বিকে শনাক্ত করতে বলছে। তো কী বলছে? এ একটি পদার্থ সাদা, যাকে যদি আমরা হিট করি এখান থেকে কী তৈরি হবে? বি একটি, এটা হচ্ছে সাদা পদার্থ সলিড, এখান থেকে বি তৈরি হবে, এটা হচ্ছে গ্যাস, এটা গ্যাস কি? এটা হচ্ছে বর্ণহীন, বর্ণহীন। এই গ্যাসটা আবার কী করতে পারে? এই গ্যাসটা কার চুনজলের সাথে বিক্রিয়া করে ঘোলা করে। চুনজলের সাথে বিক্রিয়া করলে কী হবে? চুন জল, স্বচ্ছ চুন জল যদি নেওয়া হয় এটা কী হবে? ঘোলা হয়ে যাবে। এখান থেকে কী আসবে? এটা ঘোলা হয়ে যাবে, ঘোলা। আর কি বলেছে কোশ্চেনে? বলেছে যে দেখো এই গ্যাসটি মানে এই বি গ্যাসটিকে যদি কার উপরে দিয়ে, লোহিতপ্ত চারকোলের উপর দিয়ে, চারকোল আর হিট, লোহিতপ্ত চারকোল মানে প্রচণ্ড হিটের চারকোলের উপর দিয়ে চালনা করলে একটি বিষাক্ত গ্যাস সি উৎপন্ন হবে। চারকোল, এটা হচ্ছে চারকোল, কার্বন, হ্যাঁ এটা হচ্ছে কার্বন, কার্বন কার্বন চারকোল সেই কার্বন। তো এখানে বিষাক্ত গ্যাস সি উৎপন্ন হয়েছে, এই তো জিনিস। এবার বলছে এই গ্যাসটা আবার কী দ্বারা শোষিত হয় না কিউপ্রাস ক্লোরাইড, অ্যামোনিয়াকাল কিউপ্রাস ক্লোরাইড দ্রবণ দ্বারা শোষিত হয়। এটা কী দ্বারা শোষিত হয়? অ্যামোনিয়াকাল, অ্যামোনিয়াকাল মানে অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড, কিউপ্রাস ক্লোরাইড দ্বারা শোষিত হয়। আর আমরা জানি অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড দ্বারা শোষিত হয় কোন গ্যাস? Carbon monoxide. C সমান কী পেলাম আমরা? সি ইন্ডিকেট করা হয় কার্বন মনোক্সাইডকে, সি ইন্ডিকেট কার্বন মনোক্সাইড। বি কী হবে? বি নিশ্চয়ই CO2 হবে, কার্বন ডাইঅক্সাইড। আবার যেটা কার্বন ডাইঅক্সাইড স্বচ্ছ চুনজলকে ঘোলা করে এটাও আমরা জানি, তো সেটাও আমাকে স্যাটিসফ্যাকশন দিচ্ছে এটা CO2। আর CO2 কোথা থেকে পেয়েছে? এ থেকে পেয়েছে। সুতরাং এ আমাদের কী হবে? ক্যালসিয়াম কার্বনেট, CaCO3 যদি উত্তপ্ত করি আমরা CO2 পাই। তো আমাদের উত্তর কি আসলে এখান থেকে? উত্তর আসছে অপশান সি, CaCO3, CO2, এটা হচ্ছে আমাদের উত্তর। এই গেল question number 3। Next question number 4 কী বলেছে দেখো, 4 নম্বর পর অংশটি বলেছে যে সোডিয়াম ফরমেটের সঙ্গে গাঢ় H2SO4 এর বিক্রিয়ায় একটি বর্ণহীন একটি গন্ধহীন গ্যাস এক্স নির্গত হলো। এক্স গ্যাসটি উত্তপ্ত সিইউ এর উপর দিয়ে চালনা করলে লাল বর্ণের অবশেষে ওয়াই এবং অপর গ্যাস একটি জেড উৎপন্ন হয়। এখানে এক্স ওয়াই জেডকে চিহ্নিত করো। এটা কি বলছে? সোডিয়াম ফরমেটের সঙ্গে H2SO4 বিক্রিয়া। সোডিয়াম ফরমেটের সঙ্গে জানো তোমরা, সোডিয়াম ফরমেট হচ্ছে COON, এটা হচ্ছে সোডিয়াম ফরমেট, HCOON, এটা হচ্ছে HCOOH হচ্ছে ফর্মিক অ্যাসিড। এই ফর্মিক অ্যাসিড থেকে একটা এইচ বেরিয়ে তৈরি হয় সোডিয়াম ফরমেট। এই সোডিয়াম ফরমেটের সাথে কার বিক্রিয়া বলেছে? বলেছে যে গাঢ় H2SO4, H2SO4 concentrate কন্ডিশনে বিক্রিয়া করে কী তৈরি করে বলেছে? একটি বর্ণহীন গন্ধহীন গ্যাস এক্স তৈরি করেছে। এক্স গ্যাসের কি নেই, না আছে বর্ণ না আছে গন্ধ। এই এক্স গ্যাসকে যদি উত্তপ্ত সিইউ উপর দিয়ে চালনা করা হয়, এখান থেকে কী বলছে? লাল বর্ণের অবশেষ উৎপন্ন হয় ওয়াই এবং অপর একটি গ্যাস জেড উৎপন্ন হয়। এটা কি লাল বর্ণের অবশেষ? এটা হচ্ছে গ্যাস জেড গ্যাস। এবার এখানে বলছে এক্স ওয়াই জেডকে শনাক্তকরণ করতে। এবার সিইউ এর উপর দিয়ে সিইউ কপার অক্সাইডের সাথে বিক্রিয়া করলে উৎপন্ন হয়, আমরা জানি ধাতব কপারের লাল বর্ণ। এটা কি ধাতব কপারের লাল বর্ণ তৈরি হয়, লাল বর্ণ। আর এর সাথে যে জেড যেটা তৈরি হয় সেটা কি? সেটা হচ্ছে CO2। তবে এক্স কোনটা? আর যে সোডিয়াম ফর্মেটের সাথে H2SO4 বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? CO উৎপন্ন হয়, কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। কার্বন মনোক্সাইড সিও এর সাথে বিক্রিয়া করে CO CO2 উৎপন্ন হয়। তার উত্তর আমাদের কি? Option C, CO, CU, CO2, এটা হচ্ছে আমাদের উত্তর। নেক্সট এবং P ব্লক এলিমেন্ট গ্রুপ 14 শেষ কোশ্চেন কি বলে দেখো, একটি সাদা কঠিন পদার্থ পিকে উত্তপ্ত করলে অপর একটি সাদা কঠিন পদার্থ কিউ পাওয়া গেল। মানে পি কি একটা কঠিন, যার কালার কি সাদা, একে যদি আমরা হিট করি কী পাওয়া যাবে? কিউ পাওয়া যাবে, যেটা কি, যেটা হচ্ছে সলিড এবং সেটাও কি সাদা। হ্যাঁ, এটাও সাদা বলেছে। দিয়ে কি বলেছে? উত্তপ্ত করলে একটি সাদা পাওয়া গেল, একটি বর্ণহীন গ্যাস আর ও জলীয় বাষ্প উৎপন্ন হয়। তো এখানে কী উৎপন্ন হচ্ছে? আর উৎপন্ন হয়, যেটা হচ্ছে গ্যাস, বর্ণহীন গ্যাস, এটা হচ্ছে বর্ণহীন গ্যাস আর, এবং এর সাথে আর কি উৎপন্ন হবে বলেছে? সি জলীয় বাষ্প, মানে H2O এর ভেপার উৎপন্ন হবে, মানে এটা বাষ্প, মানে এটা কি বলতে পারি? এটাও গ্যাস উৎপন্ন হয়েছে। তাই কিউ পদার্থটি লঘু HCl এর সাথে বিক্রিয়া করে বিক্রিয়াটিতে আর গ্যাস উৎপন্ন করে। এই যে কিউ যেটা উৎপন্ন হয়েছে না, কিউ কোনটা? কিউ যে এটা উৎপন্ন হয়েছে, এটা যদি কার সাথে বিক্রিয়া করে? ডাইলুট HCl এর সাথে বিক্রিয়া করে, সরি হ্যাঁ দেখো, ডাইলুট HCl এর সাথে বিক্রিয়া করলে কি তৈরি করবে? ডাইলুট HCl এর সাথে বিক্রিয়া করলে বলেছে আর গ্যাস উৎপন্ন করে। দিয়ে বলেছে যে পি কিউ আর কে শনাক্তকরণ করতে। তাহলে পি কিউ আর কি হবে আমাদের? পি সাদা কঠিন, একে হিট করলে কি উৎপন্ন বলেছে দেখো, কিউ একটা সাদা কঠিন উৎপন্ন হয়, যেটা ডাইলুট HCl বিক্রিয়া থেকে তৈরি করে। তো এই কন্ডিশনে তোমাদের যে অপশানগুলো আমাদের এখানে দিয়েছে তার স্যাটিসফ্যাকশন অপশান দেখলে কোনটা আসবে না, এটা যদি আমরা কি ধরি NaHCO3, NaHCO3 ধরে যদি এগোই আমরা, তো এটা সোডিয়াম কি হলো, sodium bicarbonate, sodium bicarbonate NaHCO3কে যদি আমরা হিট করি, এটা কি কঠিন সলিড, হিট করলে কি তৈরি হবে Na2CO3 তৈরি হবে, তার সাথে তৈরি হবে CO2 তৈরি হচ্ছে, তার সাথে হবে H2O তৈরি হলো। এটা হিট করলে আমরা এগুলো পেলাম। এবার এইটাকে কিউকে যদি HCl এর সাথে বিকিরণ ঘটানো হয় তো এখান থেকে উৎপন্ন হবে NaCl যোগ H2O যোগ CO2। তো এখান থেকেও CO2 পাচ্ছি, এখান থেকেও CO2 পাচ্ছি, এটাই তো আর গ্যাস, এটাই আর গ্যাস, এটা আর, এটা হচ্ছে কি P আর এটা হচ্ছে কিউ। উত্তর আসলে আমাদের কি যে P কোনটা NaHCO3, NaHCO3 comma NaCO3 comma Na2CO3 comma CO2, এ হচ্ছে আমাদের উত্তর অপশান বি, এটা হচ্ছে অ্যান্সার। এই গেল তোমাদের P ব্লক এলিমেন্টের গ্রুপ 14-র শেষ কোশ্চেন। এরপরে তোমাদের খুব তাড়াতাড়ি নতুন কোনো পার্ট থেকে নতুন কোনো টপিক থেকে করানো হবে, ভিডিও করানো হবে। তোমরা শুধুমাত্র ভিডিওগুলো, পাঠানো ভিডিওগুলো অবশ্যই দেখে নিও এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you, পাশে থেকো।